সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আন্তরিক স্পেশাল কোচিং এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি সবাই তোমরা ভালো আছো। আজকে আমরা তোমাদের সামনে একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওতে তোমাদের ক্লাস 6 থেকে 10 পর্যন্ত সবার জন্য আজকে দুইটা উন্মুক্ত কোশ্চেন থাকবে, যে কোশ্চেনের অ্যান্সার দুইটা তোমরা কমেন্ট বক্সে আমাদের জানাবে যদি তোমরা জেনে থাকো, আর না জেনে থাকলেও তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, তাহলে আমরা অ্যান্সার দুইটা বলে দিব। দেখো, আমরা দুইটা কোশ্চেন নিয়ে আসছি। সেই কোশ্চেন দুইটা হচ্ছে, রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নোবেল পুরস্কার লাভ করেন? তো তোমরা অনেকেই এই প্রশ্নের উত্তর জানো, যারা জানো তারা কমেন্ট বক্সে লিখবা এবং যারা না জানো তারাও লিখবা। এরপরে 2 নম্বর যে কোশ্চেনটা দিয়েছিলাম সেটা হচ্ছে তিনি কিসের জন্য নোবেল পুরস্কার লাভ করেন? তো এই দুইটা কোশ্চেনের অ্যান্সার তোমরা কমেন্ট বক্সে লিখবা। আশা করি তোমরা এই দুইটা অ্যান্সার তোমরা পারো। তো দেখবো তোমরা কতজন পারো। তো এরপরে আবার আমরা নতুন নতুন আবার কিছু কোশ্চেন নিয়ে বা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।